চার ধরনের পশু দিয়ে কুরবানি করা যাবে না। জোরে বলুন, কয় ধরনের? চার ধরনের পশু দিয়ে কুরবানি করলে কুরবানি হবে না। এই বিষয়টা আমাদের জানতে হবে। শুধু যে কুরবানি করার মধ্যে সওয়াব আছে তা না, অনেক ক্ষেত্রে আবার কুরবানি করলে সেটা হারাম হয়ে যাবে, সেটা নাজায়েজ হয়ে যাবে, এটাও আপনাদেরকে জানতে হবে। সুনান ইবনে মাজা এর দ্বিতীয় খণ্ড মধ্যে হাদিসটা আসছে, অনুচ্ছেদ 8, পৃষ্ঠা 497, হাদিস নাম্বার 3144। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে চার ধরনের পশু দিয়ে যদি কেউ কুরবানি করে তাহলে সেই কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। নাম্বার 1, ফার্স্ট অফ অল, প্রথম নাম্বার হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল আওরাউল বাইনু আওয়ারুহা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এমন পশু যে পশু অন্ধ, যে পশুটি অন্ধ, চোখ নেই, এমন একটা পশু দেখে কুরবানির হাট থেকে কিনে নিয়ে আসলাম, এই পশু দিয়ে যদি কেউ কুরবানি করে তাহলে তার কুরবানি কি হবে? জোর কথা বললেন না কেন, হবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন যে অন্ধ পশু দিয়ে কেউ কুরবানি করো না। অন্ধ পশু দিয়ে কুরবানি যদি কেউ করে তাহলে তার সেই কুরবানি আল্লাহর কাছে গ্রান্টেড হবে না, কবুল হবে না। নাম্বার 2, দুই নম্বর হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পশু দিয়ে কুরবানি করতে নিষেধ করেছেন সেটা হচ্ছে ওয়াল মারিদাতুল বাইয়িনু মারদুহা, অর্থাৎ যে পশু রোগাক্রান্ত। কি পশু? রোগাক্রান্ত, একেবারে রোগ চিহ্ন চিহ্ন এমন একটা রোগাক্রান্ত পশু দেখে আপনি পশু ক্রয় করে কোরবানির জন্য আনলেন, সেই পশু দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না। রোগ ভরা শরীরের মধ্যে এমন একটা পশু আনলেন আপনি, আপনাকে তো শক্তিশালী একটা পশু, তাজা পশু দেখে আপনাকে কোরবানি করতে হবে। হাঁটতে চলতে পারে না, একেবারে ল্যাংলা খোড়া, এমন একটা পশু আপনি কিনলেন রোগ ভরা, এই ধরনের পশু দিয়ে কোরবানি করলে কি কোরবানি জায়েজ হবে? হবে না। নাম্বার 3, 3 নম্বর হচ্ছে ওয়াল আরজাউল বাইনু জলুহা, অর্থাৎ যে পশু পঙ্গু, পঙ্গু পশু হাঁটতে পারে না, এই পঙ্গু পশু দিয়ে যদি কেউ কুরবানি করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার কুরবানি বাতিল, তার কুরবানি হবে না। এজন্য পশু যাতে কুরবানির স্থলে যেই জায়গায় জবাহ করা হয় ওই জায়গায় হেঁটে হেঁটে পশু যাতে যেতে পারে সেই ধরনের পশু ক্রয় করা দরকার আছে না?
এলো ঈদুল আজহা এলো, এলো রে।
এমন দুর্বল পশু কেনে মানুষেরা যে টাকা যত কম খরচ করা যায়, মানুষ তো সালা, মানুষ কি সানা সানা কি করে, কুরবানি না করলে মানুষ কি বলবে, এজন্য একেবারে জীর্ণ শীর্ণ ন্যাংরা খোড়া একটা দেখে কোনো মতে একটা কুরবানি দিলেই তো হলো। কুরবানির পশুটা সুস্থ সবল তাজা মোটা ভালো দেখে ক্রয় করতে হবে। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 নম্বরে বলেছেন যে এমন পশু ক্রয় করা যাবে না যা হেঁটে হেঁটে জবাহির স্থানে যেতে পারে না, এমন পশু কুরবানি করলে কুরবানি হবে না। এরপরে চতুর্থ নম্বর হচ্ছে এমন দুর্বল পশু যার হাড়ের মজ্জা পর্যন্ত শুকিয়ে গেছে, এমন দুর্বল পশু যার হাড়ের মজ্জা পর্যন্ত শুকিয়ে গেছে, এই দুর্বল পশু দিয়ে, এই অসহায় পশু দিয়ে যদি কেউ কুরবানি করে তাহলে কিন্তু তার কুরবানি হবে না। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চারটা পশু দিয়ে কুরবানি করতে নিষেধ করেছেন। তো আমাদের এই চারটা পশু যারা আমরা আমাদের সোসাইটিতে কুরবানি করে থাকি তাদেরকে এই চারটা পশু থেকে আমাদের হিফাজত থাকতে হবে। কোন কোন পশু দিয়ে কুরবানি করবে? হাদিসের মধ্যে মোট 6টা পশুর কথা এসেছে যে 6টা পশু দিয়ে কুরবানি করতে হয়। কয়টা পশু? 6টা পশু। নাম্বার 1, উট। উট দিয়ে যদি কেউ কুরবানি করে তাহলে উটের বয়স হতে হবে 5 বছর। কয় বছর? 5 বছর হতে হবে। আর যদি কেউ গরু বা মহিষ দিয়ে কুরবানি করে তাহলে তার বয়স 2 বছর হতে হবে। কয় বছর? 2 বছর। আর যদি কেউ আপনার ছাগল দিয়ে করে তাহলে ছাগলের বয়স হতে হবে 1 বছর। আর যদি কেউ মেষ বা দুম্বা দিয়ে কুরবানি করতে চায় তাহলে তার বয়স 6 মাস হতে হবে। এই 6টা পশু দিয়ে কুরবানি করার কথা হাদিসের মধ্যে বলা হয়েছে।
এলো ঈদুল আজহা এলো, এলো রে।
এই 6টা পশু আমরা ক্রয় করব, আল্লাহ তাআলা আমাদের কবুল করুক বলে আমিন।